তো এটা হচ্ছে 3D design, duplex বাড়ির একটা 3D design. এটা 1650 স্কোয়ার ফিট হলে আপনারা এটা করতে পারবেন। এটা লম্বায় আছে 55 ফিট, পাশে আছে 30 ফিট হলে আপনারা এরকম একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি করাতে পারবেন। তো এটা করতে আনুমানিক খরচ হবে আপনার 65 লাখ টাকার মতো। তো এটা আমরা দেখি যে এটার ফ্রন্ট ভিউ প্লাস সাইড ভিউগুলো কীরকম এটা আছে। তো এটা গ্রামে আপনার ডুপ্লেক্স যারা design করাতে চান, ডুপ্লেক্স বাড়ি যারা পছন্দ, তাদের জন্যে এই ফ্লোর প্ল্যান মানে 3D ডিজাইনটা হতে পারে একটা ভালো অপশন। তো আমরা এখন 2D plan দেখব। এটাতে আছে 4টা বেডরুম নিচতলাতে, ড্রয়িং ডাইনিং আলাদা, কিচেন আলাদা এবং দুটো বারান্দা আছে। উপরের তলাতে বেডরুম ওরকমই আছে। তো আমরা দেখব যে কী রকম 2D প্ল্যানে আমরা বিস্তারিত দেখব। তো চলুন দেখি। আর design প্ল্যান লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব সুন্দর করে আপনার বাড়ির প্ল্যান design করে। আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির design নিয়ে এসেছি। এটা আপনারা 55 ফিট এবং কি পাশে 30 ফিট হলে আপনারা এই প্ল্যানটি করাতে পারবেন। এটা হচ্ছে গ্রামের ডুপ্লেক্স একটা বাড়ির ফ্লোর প্ল্যান। 4টা বেডরুমের সমন্বয়ে কিচেন এবং 3টা টয়লেটের এবং 2টা বারান্দার সমন্বয়ে এই ডিজাইনটি করা। এটা আপনারা চাইলে করতে পারেন, আপনাদের গ্রামে করতে পারেন সুন্দরভাবে। এটা আসলে কমন টয়লেট এবং অ্যাটাচ টয়লেট, দুটো রুমের সাথে অ্যাটাচ টয়লেট করে একটা ফ্লোর প্ল্যান করা। তো গ্রামে যারা ডুপ্লেক্স বাড়ির একটা স্বপ্ন দেখেন যে আমার গ্রামে একটা ডুপ্লেক্স বাড়ি থাকবে, তাদের জন্য এই প্ল্যানটা বেস্ট একটা অপশন হতে পারে। তো আমরা এখানে দেখিয়েছি যে ডাইনিং স্পেস আলাদা এবং লিভিং স্পেস আলাদা, সামনে এন্ট্রি স্পেস। তো যাদের অল্প জমি আছে, মানে পাশে অল্প এবং লম্বাতে বেশি আছে, তারা এই পোর্স সহ এই ডিজাইনটা করে নিতে পারবেন। এই ডিজাইনটা করালে আপনাদের মানে আশা করি যে সুন্দরভাবে একটা design হবে, বাড়ি দেখতেও ভালো লাগবে। এটার 3D design আমরা দেখাবো, আগে 2D প্ল্যানটা দেখালাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এই ভিডিও 2D প্ল্যানটা ভালো লাগলে শেয়ার করবেন।